দেখুন, আমাদের জীবন কিন্তু বড়ই অদ্ভুত। আমরা বাজারে আসি কাঁচা সবজি কেনার জন্য, মাছ কেনার জন্য, বা টুকটাক আশেপাশের দোকান থাকলে এক কাপ চা খেয়ে নিই, বরং পাশের দোকান থেকে একটা সিগারেটের প্যাকেট বা বাড়ির জন্য দুটো পান নিয়ে নিই, যে রবিবার দুপুরে মাংসের ঝোল ভাত খেয়ে তারপর একদম আরাম করে একটা পান খাওয়া যাবে। কিন্তু সেই পানের দোকানেই যদি সাহিত্য লুকিয়ে থাকে, সেই পানের দোকানেই যদি শিল্পী লুকিয়ে থাকে বা লেখক লুকিয়ে থাকে, আছে মদনমোহন তলার একটা ছোট্ট পানের দোকানে এরকমই গল্প আছে। আজকে আপনাদের সেই গল্পই আমরা শোনাবো। আমরা এই মুহূর্তে মদনমোহন তলায় দাঁড়িয়ে রয়েছি, একটা পানের দোকানে দাঁড়িয়ে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু যিনি পান বিক্রি করেন আমরা তাকে বলি পান বিক্রেতা, তবে এই মুহূর্তে আমাদের সঙ্গে যিনি রয়েছেন তিনি লেখকও বটে। লেখক, পান বিক্রেতাটা বোধহয় এখন একটু সামনে থেকে সরে গেছে, লেখকটাই বেশি উজ্জ্বল হয়ে উঠেছে, পিন্টু পোহান, যিনি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল রীতিমতো। দাদা, স্বাগত হাউতে আপনাকে।
আপনাদেরও স্বাগত, অনেক ধন্যবাদ জানাই আপনাদের।
আপনার এই যে আমি খুব অবাক হয়েছিলাম একটা ভিডিওতে দেখে যে পান বিক্রি করছেন, তার সঙ্গে বই চারিদিকে রয়েছে, আপনি বই লেখেন, বই পড়েন, কিভাবে শুরু হলো কিভাবে?
এখানে বসেই প্রতিটা মানুষের জীবনে এমন একটা মুহূর্ত আসে যখন তার সামনে এগোনোর আর কোনো রাস্তা থাকে না বা জায়গা থাকে না, তখন তাকে যে কোনো একটা জিনিস বেছে নিতে হয়। এত অভাব, এত দারিদ্র, তখন দুবেলা ভাত জোগাড় করাটাই আমার প্রধান লক্ষ্য ছিল। আর এই ভাত জোগাড় কাজটা করতে গিয়েই এই পানের দোকানে বসেই আমি আমার লেখালেখি বা পড়াশোনা ছাড়তে পারলাম না। ফলে অদ্ভুতভাবে মিশে গেল এই দোকানদারি করতে করতে এই লেখালেখি আর পড়াশোনা। 25 বছর আগে অদ্ভুতভাবে মিশে গিয়েছিল, যদিও তা প্রচণ্ড লড়াই, মানে আজও সেই লড়াইটাই লড়ছি 25 বছর পরেও। 25 বছর ধরে আমি যা লিখেছি এখানে বসে লিখেছি, আমি যা পড়েছি এই দোকানে বসেই আমি পড়েছি। আমার 10টা বই প্রকাশিত হয়েছে, আপনারা জানেন। টুনির আন্তাবুড়ি পান্তাবুড়ি, ঠাকুরদার আশ্চর্য গল্প, পারুল মাসির ছাগলছানা, নোটন নোটন পায়রাগুলি, ইলিশ খেকো ভূত, কচুরিপানার ভেলা, ঝিনুক কুমার, ভজগোবিন্দপুরের নতুন আগন্তুক এবং আর দুঃখীরামপুরের দুঃখী মানুষেরা। আমার 10টা বই প্রকাশিত হয়েছে। এই 10টা বইয়ে যা লেখা তা এখানে বসেই লেখা। বাংলা সাহিত্যের প্রথম সারির প্রায় সমস্ত পত্রপত্রিকায় আমার লেখা প্রকাশিত হয়েছে, সেগুলো আমার এই দোকানে বসেই লেখা। মাধ্যমিক পাস করেছি, উচ্চ মাধ্যমিক পাস করেছি, তারপরে এই দোকানে বসেই আমি ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট করি, মাস্টার ডিগ্রি কমপ্লিট করি, এছাড়াও অসংখ্য ডিগ্রি কমপ্লিট করি।
আচ্ছা, কোন ইউনিভার্সিটি থেকে পড়াশোনা শেষ করেছেন?
আমার ব্যাচেলার ডিগ্রি, মাস্টার ডিগ্রি করা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে করা, আর কয়েকটি বেসরকারি সংস্থা থেকেও কয়েকটি ডিগ্রি নিই।
আচ্ছা, আপনি তো এই মানে লেখালেখি শুরু করেন, কিন্তু প্রকাশনার কাছে তো কোথাও গিয়ে পৌঁছে যেতে হয় বা কেউ আপনার কাছে এসে বলে যে লেখা প্রকাশ করব, সেই সুযোগটা এলো কি করে, যোগাযোগটা হলো কি করে?
যোগাযোগ বলে কিছু হয় না এখানে। অসংখ্য পত্রপত্রিকা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে প্রকাশিত হয়। ছেলেবেলা থেকেই আমি লিখি। যখন ক্লাস 9-10-এ পড়ি তখনও লিখতাম আর বিভিন্ন পত্রপত্রিকায় পাঠিয়ে দিতাম।
আচ্ছা,
তারপর যখন দোকানটাই আমার একমাত্র অবলম্বন হলো, তখন এই দোকানে বসে লিখতাম আর বিভিন্ন পত্রপত্রিকায় পাঠিয়ে যেতাম।
হ্যাঁ,
তারা অমনোনীত হতো বেশি। ধরুন 100টা লেখা পাঠালাম, দেখা গেল 99টা লেখা অমনোনীত হয়েছে, একটা লেখা প্রকাশ হলো। এইভাবেই কখন যেন দেখা গেল প্রায় প্রথম সারির সমস্ত পত্রপত্রিকাও আমাকে চিনে গেল আর আমিও চিনে গেলাম তাদের। এভাবেই প্রকাশকরাও এক এক করে কখন যেন এগিয়ে এলো আর আমার 10টা বই প্রকাশিত হলো।
এইবারে বইমেলায় আপনার বই প্রকাশিত হচ্ছে, কি কি বই প্রকাশিত হচ্ছে এইবারে বইমেলায়?
বড়দের জন্য লেখা একটি উপন্যাস তুনির, আর ছোটদের জন্য লেখা একটি বড় গল্প আন্তাবুড়ি পান্তাবুড়ি। অবশ্য এটা ছোটদের শুধু না, 3 বছর থেকে 83 বছর বয়স সমস্ত মানুষের এটা ভালো লাগবে, গ্যারান্টি সহকারে বলতে পারি। এবার ছোটদের জন্যই একটু অন্য ধরনের কাজ করেছি, একেবারে ছোটদের জন্য অবশ্যই নয়। সেই কাজ ধরা থাকবে ঠাকুরদার আশ্চর্য গল্পে নামের একটি বই প্রকাশিত হয়েছে, সেই বইয়ে ধরা থাকবে। স্বাধীনভাবে সেখানে অনেক কাজ করেছি, এমনকি পাঠকের কথাও ভাবিনি। আমার যেমন মনে হয়েছে গল্পকে এগিয়ে নিয়ে যাওয়ার, সেভাবেই এগিয়ে নিয়ে গিয়েছি আমি।
না, এত গল্পের বই যখন প্রকাশ পেয়েছে, আর্থিক দারিদ্রতার সঙ্গে লড়াই করেছেন, বাড়ি থেকে এখন কি বলে, মানে সেই সময় যেসব আত্মীয় স্বজনরা ছিল বা কিছু?
আমার বাড়ির লোকের সাহায্য বরাবরই পেয়েছি। এখানে একটা কথা বলে রাখি, নিজের জন্য বেঁচে থাকাটাই বেঁচে থাকা নয়, অন্যের জন্য বেঁচে থাকাটাও বেঁচে থাকা। কখনো কখনো জীবনে এমন মুহূর্তে এসেছে যে মনে হয়েছে যে এত লড়াই সংগ্রাম, সহানুভূতি দেখানোর কেউ নেই, মানবিকতা দেখানোর কেউ নেই, সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার কেউ নেই, ভালোবাসা জানানোর কেউ নেই, আমি তো পৃথিবী থেকে বিদায় নিতেই পারি। তখন কিন্তু তাৎক্ষণিকভাবে পৃথিবী থেকে বিদায় না নেওয়ার সিদ্ধান্তের পিছনে যে কারণটা ছিল তা হলো, অন্যদের বেঁচে থাকাটাও তখন নির্ভর করছিল আমার উপর।
আমি যদি না বেঁচে থাকি তাহলে তাদের দেখবে কে? সেই সব অসহায় মানুষদের পাশে দাঁড়াবে কে? এটা কিন্তু বড় আকারে আমার কাছে প্রশ্নচিহ্ন নিয়ে এসেছিল বলে আমি কিন্তু আজও আপনারা দেখছেন আমি সশরীরে বেঁচে আছি। এবং আজ আমার এই লড়াই পৃথিবীর বিদগ্ধ মানুষেরা, মানবিক মানুষেরা তারা দেখছেন, প্রশংসা করছেন, এটা আমার বড় পাওয়া।
না, আমরা দেখেছি যে অনেক পড়াশোনা করার পর মানুষ একটা ভালো চাকরি করি, তার সঙ্গে লেখালেখিটা হয়তো মেনটেন করব। আপনি তো এত পড়াশোনা করেছেন, কোনো চাকরির কথা কেন ভাবলেন না? কেন এই পানের দোকান যে তখন শুরু করেছিলেন এখনো অবধি এই পানের দোকানই চালাচ্ছেন, অন্য কিছু কেন ভাবলেন না? আপনার কাছে তো অপশন ছিল।
ঠিকই বলেছেন। এবারে আমি যখন ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট করলাম তখন কিভাবে পড়তাম জানেন তো? এই সকালবেলা এসে দোকানটা খুললাম, এখানেই পড়াশোনা করলাম, তারপরে 10টা বাজলো, আমাকে যেতে হবে পড়তে কিংবা কলেজে, দোকানটা বন্ধ করে যেতাম। আবার 4টে বা 5টায় ফিরছি, সেই সময় ফিরে আবার খাতাপত্র নিয়ে বসলাম, এ করলাম।
হ্যাঁ,
কেন আমি এখানেই ফিরতাম, বাড়িতে ফিরতাম না জানেন? কারণ ওই যে পড়াশোনার জন্য আমার যে আর্থিক ক্ষতিটা হলো সেটা আমাকে তখন ভাবিয়ে তুলত। যাই হোক, এই করেই অনেক ডিগ্রি আমি অর্জন করলাম। অনেক মানুষের কাছে যেতাম, ছুটতাম, দোকান বন্ধ করে ছুটছি, দিনের পর দিন ছুটছি, একে ধরছি ওকে ধরছি, যে একটু সাহায্য সহানুভূতি দেখান, যদি একটা চাকরি হয়। আমি বারবার বলেছি, আজও আমি 100 থেকে 150 টাকার বেশি এই দোকান থেকে রোজগার করি না, তবুও কেন আমি দোকান আঁকড়ে পড়ে আছি? কারণ মনে হয় এমন একজনও নেই যে বলবে হ্যাঁ আমি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি, আমি সহানুভূতির হাত বাড়িয়ে দিয়েছি। অনেক ছুটোছুটি করেছিলাম, শেষে দেখলাম আমার ক্ষতি কোথায় হচ্ছে, একটা ভালো চাকরির আশায়, একটু বেশি রোজগারের আশায় শুধু আমিই ছুটে আসছি না, আমার চিন্তা ভাবনাটাও ছুটে ছুটে বেড়াচ্ছে, ফলে আমার লেখার ক্ষতি হচ্ছে। শেষে এক সময় আমাকে ইতি টানতেই হলো। ধরুন রাত 8টায় ফিরছি, একজন সারাদিন বসিয়ে রেখে শেষে বলছে দেখো তোমার জন্য এই চাকরিটা ভেবেছিলাম, কিন্তু ওটা তো অমুকের ভাইপোকে দিয়ে দিল, তুমি কিছু মনে করো না। 8টার সময় যখন ফিরছি টালিগঞ্জ থেকে হেঁটে হেঁটে, তখন ভাবছি যে একটা লেখককে বাঁচিয়ে রাখার জন্য রোজগার, না রোজগারকে পাওয়ার জন্য একটা লেখককে শেষ করা। ভালো করে শুনুন প্রশ্নটা, একটা লেখককে বাঁচিয়ে রাখার জন্য রোজগার, না রোজগারকে পাওয়ার জন্য একটা লেখককে শেষ করা।
তাহলে পানের দোকান থেকে যা হয় তাতে তো আমার দুবেলা দুমুঠো চলেই যায়। তাহলে আমি কেন এই রকম মানুষদের পিছনে ছুটে ছুটে লেখা থেকে সরে আসছি, পড়াশোনা থেকে সরে আসছি? সেই যে 2017-তে আমার মনে ওই কথাটা গেঁথে গেল, তারপর থেকে আমি ঠিক করলাম সারা পৃথিবীর কাছে আমি আবেদন রাখবো, আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দিন, আমি কিন্তু এখানে বসে লিখব আর পড়ব।
আমি বলছি যে ভবিষ্যতে নিজের কথা কিছু ভেবেছেন নাকি নিজে একা, নাকি বা কেউ আছে আপনার জীবনে, মানে বিয়ে সংসার করেছেন?
আমার তো পরিবার আছে, আর আমাদের একান্নবর্তী পরিবার।
আচ্ছা, আচ্ছা,
প্রথমেই বলি, মা আছেন, বাবা নেই, দাদারা আছেন, বৌদিরা আছেন, ভাইপো ভাইজিরা আছেন, ছেলে মেয়ে স্ত্রী আছেন আমার।
আচ্ছা।
আর আমার ভবিষ্যৎ পরিকল্পনা যদি বলেন, দুবেলা দুমুঠো ভাতের সংস্থান করে বাকি সময়টা সাহিত্যের জন্য উৎসর্গ করা, এটাই আমার ভবিষ্যতের পরিকল্পনা।
আপনার এত লড়াইয়ের গল্প আপনার সন্তানরা শুনে কি বলে? তারাও কি এই লেখালেখির প্রতি ইন্টারেস্টেড?
তারা লেখালেখির প্রতি ইন্টারেস্ট না হলেও বই পড়ার প্রতি তাদের আগ্রহ খুব, তারা প্রচুর বই পড়ে, এটা আমার বড় পাওয়া।
হ্যাঁ।
আর তাদেরকে আমি একটা কথাই বলি, জীবনের লক্ষ্যে যদি পৌঁছতে না পারো তাতেও কোনো ক্ষতি নেই, বিখ্যাত যদি মানুষ না হতে পারো তাতেও কিন্তু ক্ষতি নেই, কিন্তু ভালো মানুষ হওয়ার চেষ্টা করো, মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করো।
আমি দেখি বেশ অনেক ছেলে মেয়ে, ইয়াং ছেলে মেয়ে, আপনি যেমন বলছিলেন যে নিজেদের লেখা নিয়ে ঘুরে বেড়ায়, হয়তো তাদের লেখা নিয়ে একদিন সিনেমা তৈরি হবে বা কিছু কাজ হবে বা গল্পের বই ছাপা হবে, হতাশ হয়ে তারা ফিরে আসে, তারা ছেড়ে দেয় লেখালেখি, চাকরি বাকরি শুরু করে বা পড়ানো শুরু করে। তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? আপনার এই লড়াই সংগ্রামের থেকে আপনি কি বলবেন ওদের?
আমি একটা কথা একটু আগেই বললাম, লেখক হওয়ার আগে, বিখ্যাত মানুষ হওয়ার আগে আমাদের মানুষ হওয়াটা খুব দরকার। আমি এই 25 বছর ধরে এখানে মানবিকতা, সহানুভূতির বা সাহায্যের যে পরিচয় পেয়েছি, আমি মনে করি এই জিনিসটারই আজ প্রয়োজন বেশি। আপনি যদি প্রশ্ন করেন সামনের বছর কি লিখব, আমি সেই উত্তরে যাব না।
হুম।
আপনাকে বলবো সামনের বছর অন্তত একটা অসহায় মানুষের পাশে এমনভাবে দাঁড়াবো, সে বলবে আমার বিপদে পিন্টু পোহার নামের এই ছেলেটা কিন্তু সবসময় ছিল। আর আমি যদি মনে করি আমরা একটা দৌড়ে নেমেছি, প্রতিযোগিতায় নেমেছি, সেটা কিন্তু আমাদেরকে মানসিকভাবে আমাদেরকে এমন পর্যায়ে নিয়ে চলে যাবে, আমরা রেসের ঘোড়া ছাড়া কিছু ভাবতে পারবো না নিজেদেরকে। আমি ধরুন সকালবেলা আসি এখানে লেখার জন্য, লিখবো একটা উপন্যাস বা গল্প, দু চার লাইন লেখার পরেই খদ্দের আসছে, ভিড় হচ্ছে রাস্তাঘাটে, দিয়ে লেখাটা মাথা থেকে উধাও হয়ে গেল।
হ্যাঁ।
আমি তো আক্ষেপ করতেই পারি, ইস লিখতে পারলাম না আজকের, এটা এ হলো না, কিন্তু আক্ষেপ করি না।
হুম। হ্যাঁ।
যাই হোক,
আপনি এর মাঝেই মানে লেখা কি করে কন্টিনিউ করেন? কারণ আমরা দেখেছি, আমরা বলি ভীষণ যে একটা কনসেন্ট্রেশনের ভীষণ প্রয়োজন, তখন কিভাবে লেখাটা কমপ্লিট করেন? আমি বলব।
এত অবজ্ঞা অবহেলা পেয়েছি যে আমার আঁকড়ে ধরে থাকার মতো একটাই জিনিস বরাবর আছে, তা হচ্ছে বই পড়া আর লেখা। সেই জন্যই কনসেন্ট্রেশনটা আমার হয়ে যায়।
কোথাও গিয়ে দোকানে বসে সাহিত্য চর্চা করতে গিয়ে কি সামাজিক অবজ্ঞার শিকার হতে হয়েছে আপনাকে?
পদে পদে সমাজের বিভিন্ন স্তরে আজও অবজ্ঞার শিকার হতে হয় আমাকে। আমাকে এক বিখ্যাত ভদ্রলোক বলেছিলেন, খুব ভালোবাসতেন বলেই বলেছিলেন যে তোমাকে এত ভালোবাসি কেন জানো? যেখান থেকে তুমি লড়াইটা শুরু করেছো, তুমি তোমার যোগ্যতার পরিচয় একবার নয় হাজারবার দেবে, তবুও মানুষের বিশ্বাস করতে কষ্ট হবে। 25 বছর আগে যখন এই দোকানে বই খাতা নিয়ে বসি, খুব কাছের অনেক মানুষই তখন একেবারে এটাকে কি ব্যঙ্গ বিদ্রুপের হাসির খোরাকির জায়গায় নিয়ে চলে গিয়েছিল। আজকের কথাই বলছি, কিছুক্ষণ আগে একটা ছেলে এসেছে, আমাকে দেখছে লিখতে। সে বলছে, দাদা তুমি এইভাবে এ করছো, তুমি তো এই রিল করতে পারো, এ করতে পারো। তাকে বললাম যে আমি কে তুমি জানো? তখন তার মুখ ভার হয়ে গেল। এটাই সম্ভব হচ্ছে কেন? আমরা যে শ্রেণী থেকে উঠে আসা মানুষ, যে শ্রেণীর মানুষ, সেই মানুষ যে শিক্ষিত হতে পারে, উচ্চ পর্যায়ের মেধা চর্চা করতে পারে, সাহিত্যে তারা এমন কিছু নতুনত্ব আনতে পারে বা সাহিত্যকে কিছু দান করতে পারে, এটা সমাজের নিম্ন স্তর থেকে সর্বোচ্চ স্তরের অনেকেরই আজও মনে করতেও কষ্ট হয়, স্বীকার করতেও কিন্তু কষ্ট হয় অনেকের। এটা আমি 25 বছর ধরে দেখছি। আজ পর্যন্ত সহানুভূতি, মানবিকতার হাত খুব কম পৌঁছলো। কেন পৌঁছলো জানেন? কারোর কানে হয়তো গেছে আমি লিখি, কারোর বাড়িতে হয়তো আমি বইটাও পৌঁছে দিয়েছি, কিন্তু যেহেতু পান দোকানে বসে লিখি, সে বইটা পড়ে দু লাইন লেখার কথা ভাবেনি, তার সাহিত্য মূল্য বিচারের কথা ভাবেনি। এ লড়াই আদি থেকে চলছে, চলবে। কোনো কোনো মহাপুরুষ এই লড়াইকেই বলেছে শ্রেণী সংগ্রাম।